আমি তো পদত্যাগ করি যে আমাদের পদত্যাগ করতে হয় আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি সে কিন্তু ছয় তারিখে যেটা পাঁচ নিয়ে আসলো জি আর পাঁচ তারিখে নিয়ে আসার আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে সব সব লোকে লাশ পড়বে জি আপা জি তাহলে লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু যখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যা বাধ্য হয়ে তখন আমাকে চলে শরীর যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দিই নি জি আপা

জি আপা আমি আপা ওই যে মানে এখানে যে ইন্ডিয়ান আছে আমি আপা ওনাদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে পলিটিক্সে আমি আমি আপনাকে বলি আমি উনিশশো অষ্টআশি সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই নোয়াখালী সুনাম আমি সুনাম থানার সাবজেক্ট সেক্রেটারি ছিলাম তখন আমাদের গোলাম সারোয়ার এম এ যে আমার মামা হয় উনি আমার আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল তো এরপরে আপা আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি চিটা ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পর আপা আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্সের সাথে জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবার পুল প্লেজেন্ট আপনার লবিস্ট লবি পার আমরা প্রায় গত ইলেকশনের আগে ইলেকশন এর আগে আগে আমরা প্রায় একশো আশি জন এমপি এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি কিন্তু পুরাপুরি কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডার আমি অনেকে অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো ওইখানে আপা আমি সারাদিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি হম এবং আমি না আমরা কনফারেন্স করব আমি সিদ্দিক ভাইকে অন্যভাবে ভাবে সিদ্দিক ভাইয়ের সাথে আমার সরাসরি কথা হয়নি আমার একজন খুব একটা সুস্থ না সে খুব পারে না জি আপা জি এখন আপা কার সাথে যোগাযোগ করবো সেটা হলো কথা আমি চাচ্ছি না যে বেলজিয়াম আওয়ামী লীগের তো নেতৃবৃন্দ আছে সাথে কথা বললে ওরাই তো অনেক কিছু দিতে পারবে ওরা আসলে আমি বলছিলাম যে আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমায় কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আরও তারা আরো চায় যেমন কিছু এমএপি আমাদের বন্ধু বান্ধব আছে খুব বেরিয়ে মানে অনেক ভালো বন্ধু এমএপি তারাও জানে

যেমন ভাই যোগাযোগ নাই কার সাথে যোগাযোগ করলে পাবো আপা সিদ্দিক সাহেব কয়দিন মনে হয় কয়দিন ব্যস্ত ছিল সিদ্দিক সাহেব আছে তারপরে আমাদের মোহাম্মদ আলী সিদ্দিক আছে

পদত্যাগ করতে হয় জি আপা আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি তার যে দুর্নীতি ট্যাক্স ফাঁকি দেওয়া জি লেবার অর্থ আত্মস করা জি আবার লেবার লিডারদের ঘুষ দেওয়া জি আপা এই সবকিছু মিলেই কিন্তু সে একটা সিচুয়েশন তৈরি করতে যাচ্ছে তারা কিন্তু ওরা যাতে না হতে পারে সেজন্য সে পাঁচ তারিখে আগায় নিয়ে আসে পাঁচ তারিখে আনার ফলে হলো আমার যখন মানুষ মারা গেল আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম করবার জন্য

পার্লামেন্টারি সিস্টেমের নিয়ম হচ্ছে যে আমি যদি রেজিগনেশন সাবমিট করি যতক্ষণ পর্যন্ত মেম্বারস অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার জি আর সেটা যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে জি ই করার জন্য যে

তার মানে স্বীকার করলো যে তার ট্যাক্স ফাঁকি আছে আর এই ছয়শ কোটি টাকার ভার দিকটা কথা ছিল আর গ্রামীণ ব্যাংকের এ পর্যন্ত যে টাকা ছাব্বিশ হাজার কোটি টাকা লন্ডারিং করে বিদেশে নিয়ে যাচ্ছে ছয় তারিখে যেটা পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে শত লোকের লাশ পড়বে জি আপা জি তাহলে হ্যাঁ সেটা লাশ লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু যখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যা আছে এগুলো হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দিই নি জি আপা

prime সই করে পদত্যাগ করে না। আর আমার সেই চিঠিও কেউ দেখাতে পারছে না। তার কিছু তো গণভবনে রেখে আসছিলাম। জি আপা। গণভবন আগুন দিয়েছে পুড়িয়ে দিয়েছে লুটপাট হয়ে গেছে ওগুলি সব চলে গেছে। সব কিছু আপা এলোমেলো করে ফেলছে তারা। সবকিছু নষ্ট করে ফেলছে। এত সুন্দর করে দেশটাকে উন্নত করে

জি আপা তাদেরকে এই বাচ্চাগুলিকে কিভাবে ই করে দিয়ে তাদেরকে অপমান করে স্কুল শিক্ষকের গাছের সাথে বেঁধে রাখে জি আপা আমরা এটা এটা লেখছি আপা এটা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টের হিউম্যান রাইটস কমিশনের যে চেয়ারম্যান সে হলো ফ্রান্সের একজন এমপি তার কাছে লেখছি এবং এর ডকুমেন্টারি আমরা দিয়েছি এটা কি করে হয় একজন টিচারকে এইভাবে অপমান করা মনে করতে আপা মানে আত্মহত্যা করেছে বুঝছেন এই অপমানের জন্য একজন ওখানে হাত করে মারা গেছে জি আপা এদাই এদাই তোকে নেবে আর যে ছেলেগুলি মারা গেছে জি বিছিলে জি আপা খুব শর্ট রেঞ্জের থেকে তাদেরকে 7.62 যেটা আমাদের যে ব্রিগেডিয়ার আমি এ ব্যাপারে একটা কথা বলি আপা এইগুলো আসা করতে আপা আমি এই ব্যাপারে একটা কথা বলি আমি কিছুদিন আগে মায়ানমারের অ্যাম্বাসডরের সাথে আমার একটা মিটিং হয়েছিল ওনার ডাকছে আমাকে যাওয়ার জন্য তো মায়ানমার বলল যে দেখো তোমাদের এখানে কিন্তু আজকা থেকে ওই যে আপনার রেভুলেশন গ্রুপ ওরা কিন্তু বিক্রি করতেছে তুমি কি মানে তুমি পারলে গভর্নমেন্টকে ইনফর্ম করো তা আমি আমাদের অ্যাম্বাসেডার সাহেব যেখানে সালে সাহেব আছে ওনাকে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য উনি কখনোই মানে ওনাকে তো এমনি গিয়ে দেখা করা যায় না হুম আমি বললাম যে আপনার সাথে একটু কথা আছে কিন্তু উনি আমার কখনোই অ্যাপয়েন্টমেন্ট দেয় নাইড আমাকে ডেকে নিয়ে ইনফর্ম করছে যে উনি জানে আমি বাংলাদেশের আমার এনজিও যদিও ইন্টারন্যাশনাল আমি তো আপা মানে আওয়ামী লীগের লোক আমরা আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশ চলে গেছেন আমরা খাইতেও পারি না ঠিক আমরা তো মানে আমার তো মানে আমি পুরা ইয়ে হয়ে গেছি যে কি হইলো কিভাবে কি সম্ভব মানে এইভাবে আমরা তো বুক ফুলেই বাংলাদেশে বলি আমি আল্লাহ শেখ দেখতে চাই না সেটা তো আবার জানি সেটা তো আমরা সবাই জানি আপনি তো আমাদের মানে আপনি কত মানুষ মারলো তারপর যে কত মানুষ মারলো জি বাবা তারপর পুলিশ মারলো জি আপা স্যার তাতে কোনো নাই জি বাবা তারপর মানে আমাদের আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী হিন্দুদের পরিবার মেরে লাশ গুম করা এবং মেয়েগুলোকে তুলে নিয়ে যাওয়া তারপর তাকে এমন মারা মারলো যে পরে সে তো মারা গেলো একজন বয়স্ক মানুষের একেবারে উলঙ্গ করে যেভাবে তাকে হারাস করলো বয়স্ক মানুষ তাদেরকে উডবোস কাম ধরে উঠবস করানো

ওনাকে মানে ওনাকে উনি তো মানে ওয়েস্টার্ন কান্ট্রি ইয়ে দিয়ে চলে ইউরোপের আমি আমি ওনার হয়তো আপ আমরা পারবো না কিনে জানি না তবে ওনাকে আমি ইউরোপিয়ান পার্লামেন্ট ওনাকে বুঝাবো যে উনি উনি একজন সুদখোর সুদখোর উনি একজন অমানবিক লোক উনি শান্তিদের নোবেল নোবেল পুরস্কার দেওয়া ওনাকে মানে উনাকে যে যে চেহারা ওনার যে ধরনের মাস্ক উনি চলে উনি এর এর পিছনে উনি একজন প্যারাসাস লোক একজন মানে একজন বাজে লোক যে মানুষ খুন করা ছাড়া যে মানুষের রক্ত শোষণ কোনো কাজ নাই সেলফিশ সেলফ জি আপা

illegal আর্মস recover করা নয় legal জমা দেওয়ার জন্য নির্দেশ দেয় এখন প্রত্যেকটা family এবং একটা এলাকায় রাত্রেবেলা একজন করে জেগে বসে থাকে ডাকাতের ভয়ে জি বাবা দিনেও ডাকাতি করে দিনেও ডাকাতি করে এখন তো কোনো আইন শাসন নেই দেশের মধ্যে কোনো প্রশাসন নেই আইন নেই শাসন নেই কিছু নেই আরে এনে মাথা ব্যথা নাই না ও তো ওনাদের তো শুধু কে কখন কে কাকে মুক্তি দিবে কার যে মানে যে কার ভেরিডিক্ট উঠাই ফেলবে কার কি জেল থেকে ছেড়ে দিবে কারে কি ইয়া করবে শুধু ওইটা নিয়ে ব্যস্ত ওনারা ক্ষমতা যখন করে সবার আগে নিজের ট্যাক্স মাপ করে জি 625 টাকা করে দিলো

আমি এমনি যারা সাথে কথা হচ্ছে না সবাই সবাই আবার সবাই আপনার কথা বলে আমরা দাদাসাল ত্রিনু মুলে যারা একবারই রুরাল এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলে সবাই বলে যে আপা এখন সভাসদ হয়ে কাজ করতে যা আপনাকে अवेलेबल পাওয়া যাচ্ছে তো একজন আমাকে দিয়ে বলল যে আপনি একটু আপনি যেটু অর্গানাইজ করতেছেন আমি এখন সিরিজ প্রোগ্রাম করব ইউরোপিয়ান পার্লামেন্টে ইনশাআল্লাহ আমাদের বন্ধু-বান্ধব আছে পার্লামেন্টারিয়ান ওদেরকে বলছি ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলছি ওদেরকে ডকুমেন্টারি দিচ্ছি ওরা সেপ্টেম্বর যেটা আগস্ট মাসটা ইয়ে ছিল বন্ধ ছিল ওরা সেপ্টেম্বর থেকে ইনশাআল্লাহ ইয়ে করবে আচ্ছা ওরা সেপ্টেম্বর থেকে ইনশাআল্লাহ প্রোগ্রামটা আবার লঞ্চ করবে এবং আমরা ইউরোপিয়ান হিউম্যান রাইটস কমিশনে আমাদের বন্ধু-বান্ধব আছে ইউরোপিয়ান কমিশনে এবং ইসিএসি কমিটি আমি ভেরি মানে আমার ওয়েল কানেক্টেড হচ্ছে এস এন ডি গ্রুপ সোশ্যাল ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ অ্যালায়েন্স এর সাথে ওরা আমাকে ফুল সাপোর্ট দিবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলি আসছি যে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ

জি জি ছুরি মারছে একজন জি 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 আফা না আমি আমি এসএনডি এখানে সক্ষম হয়েছি যে বাংলাদেশ আওয়ামী লীগ সোশ্যালিস্ট পার্টির একজন পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে আসছেন ওনাকে অনৈতিক এবং অবৈধভাবে ক্ষমতা ক্ষমতাচ্যুত করা হয়েছে ফোর্সলি ওনাকে দেখ ছাড়তে বাধ্য করা হয়েছে ওনাকে তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট সেশন খুলুক আমরা এটা নিয়ে আলাপ করবো এটা নিয়ে আমরা ডকুমেন্টস গুলো দেখবো যে আসলে বাংলাদেশে কি হচ্ছে সব দিতে থাকো আর আমি স্পিচ দেবো না আচ্ছা ঠিক আছে আমাদের জন্য এটাই আমাদের জন্য অনেক কিছু আপনার থাকলে অনেক কিছু করতে পারবো আপা ওকে আসসালামাইকুম